আপনি কি জানেন মাত্র ষোলো বছর বয়সে lamine yamal নিজের জন্য কিনেছেন বিলাসবহুল গাড়ি। আবার রোনালদোর ছেলে নাকি হেয়ার কাটের জন্যই প্রতি সপ্তাহে খরচ করেন পাঁচ হাজার ডলার। আর থিয়াগো মেসির লাইফস্টাইল, সত্যি বলতে গেলে তারা এখনকার টিনেজার নয়, তারা আসলে মিলিয়ন ডলারের প্রজেক্ট। আজকের ভিডিওতে জানবো এই ফুটবল কিংবদন্তিদের সন্তানেরা প্রতিদিন কত টাকা খরচ করে, মাসে কত করে, আর সেই খরচগুলো আসলে কোথায় যায়। lamine yamal এখন শুধু বার্সেলোনায় নয়, বিশ্বের ফুটবল দুনিয়ার ভবিষ্যৎ। মাত্র ষোলো বছর বয়সে তার বার্সা সিনিয়র টিমের অভিষেক, নিয়মিত ম্যাচ খেলা আর ব্র্যান্ড স্পন্সরশিপের পরিমাণ দেখে অনেক সিনিয়র প্লেয়াররা অবাক। বর্তমানে তার মাসিক আয় পঞ্চাশ হাজার ইউরোর বেশি, যার মধ্যে শুধু নাইক এবং বার্সেলোনার স্পন্সরশিপ থেকে আসে বিশাল একটা অংশ। জানা গেছে লামিন নিজের জন্য রেখেছেন একাধিক ডিজাইনের পোশাক, বিলাসবহুল আইফোন, অ্যাপল ওয়াচ আলট্রা এবং ব্যক্তিগত লাইফস্টাইল কোচ পর্যন্ত। একদিনে তার ব্যক্তিগত খরচ আনুমানিক পনেরো হাজার থেকে পঁচিশ হাজার ইউরো পর্যন্ত, অর্থাৎ প্রায় দুই লাখ আশি হাজার টাকা। তার মাসে সেই খরচ দাঁড়ায় পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার ইউরো, মানে প্রায় আশি লাখ টাকা পর্যন্ত। রোনালদো জুনিয়র লাইফস্টাইল একেবারেই প্রিমিয়াম, তার বাবার মতোই ফিটনেসে ফোকাসড, নিয়মিত gym, private trainer, diet plan ও স্টাইল সবকিছুতে তিনি আলাদা। cristiano ronaldo নিজে একবার সাক্ষাৎকারে বলেন, তার ছেলে সপ্তাহে খরচ করে প্রায় চল্লিশ হাজার ডলার শুধু নিজের জন্য, এর মধ্যে শুধু হেয়ার কাট ও স্টাইল এর জন্য যায় সপ্তাহে পাঁচ হাজার ডলার, মানে এক মাসে বিশ হাজার ডলার শুধু হেয়ার কেয়ারেই। রোনালদো জুনিয়র দৈনিক খরচ প্রায় পাঁচ হাজার সাতশো ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় সাত লাখ টাকা। মাসিক খরচ গড়ে এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ ডলার, অর্থাৎ প্রায় দুই কোটি টাকা। তার স্কুল, কোচিং, ভ্রমণ, প্রাইভেট জেট ও স্পোর্টস এক্সপিরিয়েন্স সব মিলিয়ে যে একটি বিলাসবহুল জীবনের অন্যতম প্রতীক। thiago messi ছোট হলেও মেসির দম্পতি তার ভবিষ্যৎ নিয়ে বেশ সিরিয়াস। আমেরিকায় মেসির সাথে থাকতে থাকতে সে এখন মিয়ামির সবচেয়ে অভিজাত প্রাইভেট স্কুলে পড়ে। সেখানে বছরের টিউশন ফি বিশ হাজার ডলারের উপরে। তার প্রতিদিনের রুটিন থাকে school, private football coaching, Spanish ও English tutor, special food plan এবং সিকিউরিটি। থিয়াগো দৈনিক খরচ আনুমানিক পঁয়ত্রিশ হাজার থেকে চার হাজার ডলার পর্যন্ত, যা বাংলা টাকায় দাঁড়ায় সাড়ে চার লাখ টাকা। মাসিক খরচ দাঁড়ায় এক লাখ বিশ হাজার ডলারের বেশি, অর্থাৎ প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা। বাবা lionel messi নিজের স্পন্সর ব্র্যান্ড এডিডাস, অ্যাপেল থেকে অনেক সুবিধা ছেলেকেও দেন এবং প্রায় পরিবার নিয়ে প্রাইভেট ভ্রমণে যান। এতক্ষণ আমরা জানলাম বিশ্বসেরা ফুটবলারদের সন্তানরা বিলাসবহুল জীবনযাপনের গল্প, কিন্তু এখন আসুন দেখি এই তিনজনের মধ্যে কে সবচেয়ে বেশি খরচ করে। উত্তরটা খুবই সহজ, সবচেয়ে বেশি খরচ করেন ronaldo junior. এরা শুধু ফুটবল কিংবদন্তিদের সন্তান নয়, এরা ভবিষ্যতের ব্র্যান্ড। তাদের প্রতিটি স্টাইল, একটি পোস্ট বা ইনস্টাগ্রাম স্টোরি হতে পারে মিলিয়ন ডলারের মার্কেটিং। এইসব খরচ আসলে ইনভেস্টমেন্ট, যাতে ভবিষ্যতে তারা নিজেরাই হতে পারে মেসি বা রোনালদো। তারা বড় হওয়ার আগেই বিলাসবহুল জীবনের সঙ্গে এমনভাবে মানিয়ে নিচ্ছে যেন এটা তাদের স্বাভাবিক জীবন। এই ছোট বয়সে তারা কোটি কোটি টাকা খরচ করে নিচ্ছে নিজের উপর। তাদের ভবিষ্যৎ শুধু ফুটবল নয়, ব্র্যান্ড ও আইকনেরও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাপোর্ট করুন, কমেন্টে জানান আপনি কাকে নিয়ে পরবর্তী ভিডিও চান, এবং আপনি একজন ফুটবল প্রেমী হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।